হতো আমি পাখির মতো। মাদার চোদ। তুই আজকেও আবার লেট করেছিস গাধার 3 নাম্বার বাচ্চা। আরে আমি আসার সময় ওই যে একটা বুড়ি মহিলাকে লিফট দিয়ে আসলাম তো, এই জন্য একটু দেরি হয়ে গেছে আর কি। এক মিনিট, তোর বাইক আছে? না। স্কুটি আছে? না। তাহলে গাড়ি আছে? না। তাইলে কি তোর মাথায় করে লিফট দিয়ে আসলি রে বোকাচোদা? মিনাটো সেন্সে, একে ভালো করে বুঝান, এই গাধার বাচ্চা একটা রুলসও ফলো করে না। কিছু একটা হইলেই শুধু রুলস রুলস রুলস। পাতার নাম পুদিনা, তোর রুলস আমি চুদিনা। আমার জানার কোনো দরকার নেই কি বাল ছাল হাবিজাবি লেখা আছে তোর ওই রুলস বইয়ে। মিনাটো সেন্সে ভালো করে বুঝান একে, নাইলে আমি একবার রেগে গেলে কিন্তু এর পুরো গোষ্ঠীর পেছনে চুদরি ভরে দেবো। চুদরি মাদার চোদ, আমার গোষ্ঠী নিয়ে একটা কথাও বলিস না। চুদিহা ক্লানের আমি, চুদিহা ক্লানের। হ্যাঁ শালা, একবার শুধু আমার শারিঙ্গানটা আসতে দে, তারপর আমি এত বড় সুসানু বানাবো, এত বড় সুসানু বানাবো যে আমার সুসানু যদি তোর উপরে পায়খানা করে তুই তার নিচে পড়ে একদম চ্যাপটা হয়ে যাবি। আরে যখনই দেখি তখনই শুধু মারামারি আর মারামারি। এদেরকে আমি কত করে বলেছি যে মিশন চলাকালীন গালাগালি, কাটাকাটি, মারামারি, গুতাগুতি, চুমাচুমি is not allowed. যদি মিলেমিশে থাকতে না পারো, এই নাও শুরিকেন আর ঢুকিয়ে দাও একে অপরের পেছনে।